অনেকক্ষণ পর আমাদের একটা উঠেছে,
চুদির ভাই উপরে আয়, ধর ধর ধর। এ বাবারে,
এই উঠেছে আর একটা, আর একটা উঠেছে, এখন একটা উঠেছে।
চুদির।
ছোট ছোটবেলা ও গায়ে পড়েছে ছেলে, এবার গায়ে।
জয়ন্ত প্রথম মাছ তুললো।
আমার একটা এরকম ছুটে গেছে।
এই তো। গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন জায়গায় মাছ ধরতে যাচ্ছি। শুনলাম খুব মাছ হচ্ছে ওখানে, তাই আমরা আবার সকালবেলা উঠেই বেরিয়ে পড়লাম মাছ ধরতে যাওয়ার জন্য। গিয়ে কত মাছ পাই, কি কি ধরি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আপনাদের এই লাইক, শেয়ার, কমেন্টই আমাদেরকে আরো উৎসাহ দেয় ভিডিও করার জন্য। তো চলুন যাই, গিয়ে দেখি কি কি হয়। আজকের ওয়েদারটাও খুব সুন্দর। এখন সব দিকে জল হয়ে গেছে, আর গ্রামে ঢুকলেই দেখা যায় জাল টানানো, কোথাও ধর্মজাল, কোথাও এমনি জাল। এইদিকে দেখো ভাই মাছ ধরছে।
হ্যালো, আমরা মাছ ধরছি, back to my channel.
হ্যাঁ,
আশা করি 10টা বাজে।
যেখানেই জল জমছে সেখানেই মাছ। আর বাচ্চাগুলো খুব মজা করে মাছ ধরছে। আমরাও ইতিমধ্যে পৌঁছে গেলাম আমাদের মাছ ধরার জায়গায়। এই তো এখানেই মাছ ধরছে। এখন পার্টনার চেঞ্জ হচ্ছে। এই যে পুরোনো পার্টনার উঠে গেল আর নতুন পার্টনার বসছে সিটে। টোপ গাঁথা হচ্ছে, দেখি প্রথমবার কি হয়, প্রথমবার মাছ আসে কিনা। এই আমাদের মাছ সকাল থেকে যা পাওয়া হয়েছে। সাপে মাছ ধরেছে, জল ধরা সাপ, আর ছোট একটা মাছ ধরেছে বাচ্চা। এই চলে গেল। এবার বোধহয় একটা উঠেছে,
বুঝিস, ছোট দিছি এর জন্য এরা খাইছে। আমি জানি এ ভোদা উঠবে।
এই যে ছোট একটা মাছ উঠেছে, একদম ছোট।
এ কয় কান্না রাখ এই বাল মাছ ধরতে সে।
এবার একটা উঠেছে, একটু একটু বড় সাইজের উঠেছে এবার।
বাল ছেলে
এটা হলো আমাদের প্রথম বৌনি।
বনি
এর আগে যতগুলো বেঁধেছে সব ছোট ছোট, এটাই একটু সাইজের। অনেকক্ষণ পর আমাদের একটা উঠেছে।
চুদির ভাই উপরে আয়, ধর ধর ধর।
আয় উঠেছে, উঠেছে, উপরে আয় আগে।
এ বাবারে,
এই উঠেছে আর একটা, আর একটা উঠেছে।
চুদির।
এখন এই এটাও একটু ভালো সাইজ আছে। দাঁড়া, এই তো উঠেছে আর একটা, এটাও ভালোই সাইজ আছে।
এতক্ষণ অপেক্ষার পর উঠলো দুটো। শিকারির আবার আত্মবিশ্বাস ফিরে আসছে। এই তো আবার একটা উঠলো, উড়ে উড়ে এসে হাতে। তবে এটা সাইজ অনেক ছোট। এটা কি মাছ?
হ্যাঁ, রুয়ের বাচ্চা।
রুইয়ের বাচ্চা ছোট। এদিকে আমাদের আর এক শিকারি টিফিন করে চলে আসছে। আমাদের বসার সিটের জায়গার অবস্থা খুব খারাপ, তাই সিটটা এখন রিনোভেশনের কাজ হবে।
ওটা দিয়ে মাথায় বাড়ি দে।
যাও, হ্যাঁ, তুমি দিকে যাও। ওই জায়গায় বসো, আমি ঠিক করি তারপরে।
একটা উঠেছে,
না মিগেল মাছ, মিগেল মাছ, মিগেল মাছ।
বাটা বাটা দেশি বাটা, দেশি বাটা, দেশি বাটা।
আরে হ্যাঁ মিগেল।
আর একটা উঠেছে।
ও বাটা মাছ। হ্যাঁ
আমাদের শিকারি
আরে দেশি ইলিশ বলছেন না কেন?
যৌথ উদ্যোগে উঠেছে মাছ।
মাছটা ছুটবে, হ্যাঁ স্লিপ হয়ে গেছে অলরেডি।
দাঁড়াও, শক্ত টাইট করো, হাত টাইট করো।
আমাদের বসার জায়গা রিনোভেশনের কাজ শেষ।
না এবার বসো, যেটা হয়েছে এই জায়গায় পাতা দিতে পারবো।
এবার
এবার ভেটকি ধরবে
এই আর একটা বেঁধে গেছে। এটা কি মাছ? এটা বাটা তো, এটাও মৃগেল।
এটা মিগেল মাছ, মিগেল মাছ। এ মিগেল ছাড়া আছে কি? ও নিজেই একটা মিগেল। মিগেল মাছগুলো রয়েছে।
তবে অন্য দিনের মতো আজও ভুল হয়নি।
আর ডিম পেশা দিচ্ছি, এই যে ডিম পুরো একদম গায়ে গায়ে।
আমাদের পেয়ারা আমরা মাখা শখ থাকবেই, সে যেখানেই যাই। আজকে বানাতে পারিনি তাই কিনে নিয়ে আসছি, কোনোদিন নিজেরাই বানাই। আবার একটা উঠেছে,
পরের বার নিয়ে নেবো।
এইটা বাটা, হ্যাঁ
আবার একটা উঠেছে,
বাল বাটা এটা, এটাকে নাদিম মাঝখানে।
এটা হুব্বা কাতলা বাটা।
এইবার আবার একটা উঠেছে,
হ্যাঁ জয়ন্ত কই মাছ ধরতে আছে?
মাছ ধরে চললে চলে যাবে, আমি বাড়িতে
আবার একটা উঠেছে, আবার সেই মৃগেল। সাইজ দেখে খুশি হচ্ছে না, আগে দুটো খুব ভালো ছিল।
লাইট চলছে, লাইট চলছে।
আমাদের টোপ শেষ হয়ে গেছে, তাই টোপ মাখা হচ্ছে আবার। টোপ বলতে পাউরুটি, আর কি কি দেওয়া আছে এর ভেতরে।
পাউরুটি, পোলাও, ছাতু আর মিষ্টি।
এই আমাদের আবার শিকারি চেঞ্জ হচ্ছে, আমাদের শিকারি চেঞ্জ হলো,
এবার আবার
আবার পুরনো শিকারিই বসলো। দেখি এবার পুরনো শিকারির মাছগুলো তো শিকার তোলা হয়নি ভিডিওতে, এখন থেকে তোলা হবে। যে পুরনো শিকারির নতুন টোপ, নতুন পদ্ধতি টোপ,
এই নতুন পদ্ধতি, সেই পচা পদ্ধতি। হ্যাঁ মৃগেল আছে না বড় বড়, তুই টানে নাকি?
বড় মাছ উঠবে এবার। একটা উঠেছে,
ছোট ছোটবেলা ও গায়ে পড়েছে ছেলে, এবার গায়ে
মিগেল।
আমাদের পাশের সিটে একটা উঠেছে,
মৃগেল না বাটা? মৃগেল, মৃগেল মাথা সরু,
বাটা বাটা।
এটা বাটা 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 বাটা।
এই আমাদের শিকারীরা রাস্তার মধ্যেই বসে পড়েছে টিফিন করতে, লাঞ্চ করতে। আর মেনুতে আছে ভাত, ঘ্যাট আর চিকেন।
কি আছে রে মেনুতে? চিকেন? ও হ্যাঁ, আজকে তো চিকেন দিয়ে আসলাম আমি, বেশ ভুল গেছি।
এই তো
ঠিক আছে ঠিক আছে চলো।
আমাদের আবার নতুন শিকারি এসে যোগ দিয়েছে আমাদের মধ্যে, আমাদের সেই প্রফেশনাল জয়ন্ত শিকারি। জয়ন্ত শিকারি তার টোপটা রেডি করে নিচ্ছে। আমাদের শিকারি চেঞ্জ হলো, এখন আমাদের জয়ন্ত শিকারি বসলো। দেখি জয়ন্ত শিকারি কি করে। জয়ন্ত প্রথম মাছ তুললো।
আমার একটা এরকম ছুটে গেছে।
এই তো জয়ন্তর প্রথম মাছ হলো বাটা মাছ, অনেকক্ষণ পর।
আর এক বছর মতো নদীর।
এই তো মৃগেল, বাহ, অনেকক্ষণ পরে আবার একটা বাটা উঠলো। এবার মাছ তোলা হচ্ছে। আজকের মাছ খুব একটা বেশি হয়নি। আজকের মাছ ধরা শেষ এখানেই, আবার দেখা হবে পরের ভিডিওতে।